न अबू बकर सामे रफ़ीक़े सफ़र हूँ, न उस्मान हैदर हूँ, ना मैं उमर हूँ, न हमज़ा न तलहा।
পরিষদের মাথার উপর চেপে বসেছে।
তার উপর বিশ পারা কোরআন নাজিল হওয়া দাবি করেছেন, আবার কখনো তার উপর ওহী নাজিল হওয়া দাবি করেছেন, আবার কখনো
আমরা সাহাবায়ে কেরামের মুজাহাদা কথা বলে গেছি। তাই আসি প্রত্যেকটা সাহাবায়ে কেরামের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সমাজে
গণতন্ত্রের ইংরেজি ডেমোক্রেসি শব্দটি গ্রিক ভাষার ডেমোস ও ক্র্যাটোস শব্দ থেকে এসেছে।
বর্ণ নির্বিশেষে যে কেউ নির্যাতিত হবে, জাতিসংঘ তাকে সাহায্য করবে। কিন্তু গত আশি বছরের সুদীর্ঘ ইতিহাসের দিকে আমরা লক্ষ্য
সেখানে জাতীয়তাবাদ বলে তোমার দেশ আলাদা, আমার দেশ আলাদা। ফলশ্রুতিতে মিয়ানমার, কাশ্মীর, ফিলিস্তিন, ইয়েমেন, যেখানে উম্মাহর রক্ত ঝরছে, সেখানে মুসলিম দেশগুলো বলছে এটা আমাদের রাষ্ট্রীয় ইস্যু না। গাজায় গণহত্যা চলার সময়।
আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আমি চিন্তাও করতে পারি না যে এতক্ষণ এখানে থাকতে পারবো, কিন্তু এখানে আসার পরে দুই একজনের বক্তব্য শোনার পরে আমার কাছে আমি এতটাই আনন্দ অনুভব করতেছি, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের অনেকেরই ধারণা, আমি নয়, আমাদের অনেকেরই ধারণা কাওমি মাদ্রাসার ছাত্ররা শুধুমাত্র একটা কিছু জানে, তাদের কোনো সমাজ চিন্তা নাই, তাদের কোনো রাষ্ট্র চিন্তা নাই, তাদের কোনো আন্তর্জাতিক চিন্তা নাই। এই ধারণাটা আমি আমার কথা বলছি না, আমাদের রাষ্ট্রের কিছু কিছু মানুষের মানসিকতা। কিন্তু এখানে এসে আমি দেখলাম আজকে যে ছোট ছোটদের শ্রেণীতে পড়ে, নিচু শ্রেণীতে পড়ে বা মাঝারি শ্রেণীতে পড়ে, এদেরও ধর্মচিন্তা থেকে শুরু করে, ধর্মচিন্তা তো আছেই, ধর্মচিন্তার বাইরে সমাজ নিয়ে চিন্তা, অপসংস্কৃতি নিয়ে চিন্তা, রাষ্ট্র পরিচালনার চিন্তা, আন্তর্জাতিকতার চিন্তা, এটা আমাকে সত্যিকার অর্থে মুগ্ধ করেছে, সত্যিকার অর্থে মুগ্ধ করেছে। আপনারা যেভাবে সমাজ থেকে শুরু করে আন্তর্জাতিক অবস্থানে আমার অবস্থান, আমার রাষ্ট্রের অবস্থান, আমার ব্যক্তির অবস্থান, সর্বোপরি আমার সমাজের অবস্থান কি হবে সেটি তুলে ধরার চেষ্টা করেছেন এবং এটাকে গঠনিকভাবে এক একজন এক একভাবে সেটাকে বিশ্লেষণ করেছেন। কেউ সমাজের অবক্ষয়গুলো বিশ্লেষণ করেছেন, কেউ ধর্মের অধর্মগুলি ব্যাখ্যা করেছেন, কেউ অনৈতিকতা ব্যাখ্যা করেছেন, কেউ রাষ্ট্র পরিচালনার কথা ব্যাখ্যা করেছেন, কেউ আবার রাষ্ট্রের বাইরে গিয়ে আন্তর্জাতিকভাবে কিভাবে আমার ধর্ম প্রতিষ্ঠিত ছিল সেগুলি ব্যাখ্যা করেছেন এবং ভবিষ্যতে কিভাবে হতে পারে তার রূপরেখাও দিয়েছেন। অতীতের কথা বলেছেন, বর্তমানের অবস্থার কথা বলেছেন, ভবিষ্যতের কথা বলেছেন। তাহলে আপনি অতীতে আমার ধর্ম কি ছিল, খোলাফায়ে রাশ খেলাফায়ে রাশেদিনে কি ছিল, খেলাফত অবস্থায় কি ছিল, উমাইয়া অবস্থায় কি ছিল, হাশেমী অবস্থায় কি ছিল, আব্বাসী অবস্থায় কি ছিল, সেগুলির বিশ্লেষণ করতে পেরেছেন। বর্তমানে আমরা কি দুর্দশায় আছি, ইসলামী ব্যবস্থা সারা বিশ্বব্যাপী কেন আমরা আজকে নিষ্পেষিত নির্যাতিত, সেগুলোর ব্যাখ্যা করেছেন এবং ভবিষ্যতে আমাদের পথ কোথায় সে করণীয়গুলোও আপনারা বলেছেন। তো সবগুলাই আপনারা যেভাবে ব্যাখ্যা করেছেন, আসলে আমি সত্যিই মুগ্ধ।
सय्यिदिना सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि
দিয়েছেন। মানুষ যখন ভুলে গিয়েছিল মানুষের প্রকৃত পরিচয় ও মর্যাদার কথা, ভুলে গিয়েছিল মানুষের মৌলিক দায়িত্ব ও অধিকারের কথা, তখনই মানবতার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতরণ করলেন রহমতের ফাতিহা হাতে।
ফিলিস্তিনের গাজা আজ আর কোন শহর নয়, এই যেন উন্মুক্ত এক কারাগার। টু পয়েন্ট থ্রি মিলিয়ন মানুষকে তারা বন্দী করে রেখেছে চতুর্দিকে।
कमर से मोहब्बत, ज़क़न से, दहन से, नज़र से मोहब्बत।
সামনে ভারতের জমিনে আজ মুসলিম রক্তে রঞ্জিত হচ্ছে রাজপথ। দিল্লির গলিতে ঢুকছে আবলামা, বোম্বাইয়ের আকাশে।
हजर से मोहब्बत, ये बेढंग सी मेरी मोहब्बत का तोहफा, क्या उसकी इजाबत का है कोई रास्ता, क्या उसकी इजाबत का है कोई रास्ता। सल्ली अला सय्यिदिना सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम।
আলহামদুলিল্লাহ, গত এক বছরের আমাদের আসাতিজা কেরাম, বিশেষ করে আমাদের জোয়ার কাছা হুজুরের অক্লান্ত পরিশ্রমে আজকে যেই সেমিনার উপহার দিলেন, আমি অত্যন্ত অভিভূত এবং অত্যন্ত আনন্দিত। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু ওনার মেহনতকে, ওনার শ্রম ঘামকে কবুল করে নিন এবং ভবিষ্যতে আরও বেশি সুশৃঙ্খলভাবে, আরও সুন্দরভাবে ছাত্রদেরকে গড়ে তোলার তৌফিক দান করেন। যারা ওনার সহযোগিতায় ছিলেন আসাতিজা কেরাম এবং বিশেষ করে তোলাবা আজম, যে সমস্ত আলোচনাগুলো তোলাবা আজম করছেন, আমি যতক্ষণ ছিলাম প্রতিটি বিষয় সার গর্ভভাবে, সার সংক্ষেপভাবে তোলাবা আজম যেভাবে উপস্থাপন করছেন, আমি অত্যন্ত অভিভূত হয়েছি।
এবং দরকার ছিল পাক্ষিক যে সমস্ত অনুষ্ঠানগুলো হতো এগুলোতেও অংশগ্রহণ করা, আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। কিন্তু আসলে একজন মানুষ চতুর্দিকে চিন্তা করতে হয়, কোনো না কোনো ফিকিরে থাকতে হয়, যার কারণে হয়ে ওঠে না।
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।